আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে সম্পূর্ণ ভিন্ন একটা টপিক নিয়ে কথা বলবো। আসলে যারা আমার পেজটা নিয়মিত দেখেন বা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমি একটা বোরকার বিজনেস আমার আছে, আমি প্রতিদিন বোরকাগুলো দেখাই। তো আজকে সম্পূর্ণ আলাদা একটা টপিক নিয়ে কথা বলবো। একটা সন্তান যখন হচ্ছে আপনার জন্ম নেয় মায়ের গর্ভ থেকে, সর্বপ্রথম তার পরিচয়টা হচ্ছে সে একজন মানুষ, ঠিক আছে? তারপর হচ্ছে তার দ্বিতীয় যে পরিচয়টা থাকবে, অবশ্যই সে যে জায়গায় জন্মগ্রহণ করছে বা সে যে দেশে জন্মগ্রহণ করছে বা সে যে জাতিতে জন্মগ্রহণ করছে, জাতি হিসেবে তার একটা জাত দেওয়া হবে। অবশ্যই সে যদি বাঙালি জাতি হয়, বাংলাদেশে তার জন্মগ্রহণ হয়, অবশ্যই সে জাতি হিসেবে বাঙালি জাতি, ঠিক আছে? তারপর হচ্ছে তাকে যখন স্কুলের গণ্ডি পেরোবে বা যখন সে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি হবে, তাকে সর্বপ্রথম যে জিনিসটা দেওয়া হবে সেটা হচ্ছে শিক্ষা। আর শিক্ষাই হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। তো বর্তমান শিক্ষা ব্যবস্থার বা শিক্ষার্থীদের যে ভয়াবহতা দেখতে পাচ্ছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে, হয়তো বা অনেকে জানেন গত দু একদিন থেকে যে অবস্থা চলতেছে আমাদের দেশে, এটা কোনোভাবেই কাম্য নয়, ঠিক আছে? যে সকল শিক্ষার্থীরা আহত বা নিহত হচ্ছেন বা আরও যারা যারা আছেন, কেউ না কেউ, কারো না কারো ভাই, কারো না কারো বোন, কারো না কারো মায়ের সন্তান, ঠিক আছে? তো কি বলবো আর, মনে করেন আপনার একটা সন্তানকে গ্রাম থেকে আপনি ঢাকাতে বা শহরে যে কোনো জায়গায় পাঠাইছেন উচ্চশিক্ষার জন্য, সেখানে সে আহত নিহত হবে, এটা আপনি কোনোভাবে মানতে পারবেন না মা হিসেবে বা বাবা হিসেবে। তো যে জিনিসটা হচ্ছে, কোনো একটা বিষয় নিয়ে বা সমস্যা হচ্ছে, এটা কি কোনোভাবে সমাধান করা যায় না? যে কোনোভাবে মনে করেন আপনার দুই পক্ষের সমঝোতা বা আরও অনেক রকমভাবে আপনার একটা জিনিস হচ্ছে, কোনো দিন কোনো জিনিস মারামারি করে, সংঘাত করে, হানাহানি করে, রক্তপাত করে সমাধান হয় না, ঠিক আছে? তো এটুকুই বলবো। সারাদিন এগুলো দেখে খারাপ লাগছে, গত দু একদিন থেকে এটা চলতেছে। হয়তোবা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন আপনারাও জানবেন, আপনাদেরও কারো না কারো ভাই, কারো না কারো বোন আছে ঢাকা শহরে বা কোনো অন্য কোনো ভার্সিটিতে অবশ্যই অধ্যয়নরত আছে। তো দোয়া করবো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, হেফাজতে থাকে। আসসালামু আলাইকুম।